আজকে আমরা তড়িৎ বিশ্লেষণ পড়ব। এইটা ক্লাস এইটও আছে, ক্লাস টেনও আছে, ক্লাস টুয়েলভেও আছে। ইলেকট্রোকেমিস্ট্রি, তার মধ্যে আমরা তড়িৎ বিশ্লেষণ বলে জিনিসটা পড়ব। যারা টেন ক্লাসের স্টুডেন্ট, যারা টেন এইটে পড়ো এবং যারা টুয়েলভে পড়ো, সবার জন্যই কাজে দেবে। এইখানে আমি একটা শ্রেণী দিয়েছি, এই শ্রেণীটাকে করবে। এইটা হচ্ছে রিডিউস শ্রেণী। তুমি তুমি লিখতে পারো যে এইটা হচ্ছে এসআরপি। এসআরপি হচ্ছে স্ট্যান্ডার্ড রিডিউস পোটেনশিয়াল। এসআরপি এসআরপিটা আস্তে আস্তে নিচের দিকে বাড়ছে, এসআরপিটা নিচের দিকে বাড়ছে, মানে বিজারণ বিভবটা বাড়ছে নিচের দিকে, বোঝার চেষ্টা করে। আর নিচ দিক থেকে জারণ বিভব অর্থাৎ স্ট্যান্ডার্ড অক্সিডেশন পোটেনশিয়াল এসওপি, এসওপিটা উপর দিকে বাড়ে আস্তে আস্তে, এসওপিটা উপর দিকে আস্তে আস্তে বাড়ছে। এই শ্রেণীটা তোমাকে মুখস্থ করতে হবে। প্রথমে লিথিয়াম, তারপরে সোডিয়াম, তারপরে জিঙ্ক, মাঝে এফি, তারপরে হাইড্রোজেন। এটা নতুন শ্রেণী, ধাতু সক্রিয়তা শ্রেণী নয় এটা, এটা স্পেশাল তড়িৎ বিশ্লেষণের জন্য এই শ্রেণীটা মুখস্থ করতেই হবে তোমাকে। তারপরে কপার, তারপরে ম্যাগনেসিয়াম, তারপরে ক্লোরিন মাইনাস, তারপরে ওএইচ মাইনাস, তারপরে এনও থ্রি মাইনাস, তারপরে S O two minus, S O two minus, আর তারপরে এফ মাইনাস, এটা এসও টু মাইনাস বটে, তারপরে ফ্লোরিন মাইনাস। তো এইটা দেখাচ্ছে, ওটা কোনো ব্যাপার না। তাহলে লিথিয়াম, সোডিয়াম, জিঙ্ক, লোহা, হাইড্রোজেন, কপার, ম্যাগনেসিয়াম, বিজারণ বিভব নিচের দিকে বাড়ে আর জারণ বিভব উপর দিকে বাড়ে। এবার আমরা তড়িৎ বিশ্লেষণ করব। এই এই এইটা কিন্তু আগে সবাই খাতায় বাঁ সাইডে লেখা থাক। যত পেজেই তড়িৎ বিশ্লেষণ করব, আমার তড়িৎ বিশ্লেষণের আজকের একটা ক্লাস, আর আমি হয়তো আরও দুটা ক্লাস দেবো, তাহলে তড়িৎ বিশ্লেষণ যে কোনো ক্লাসের জন্য শেষ। তোমরা মনে রাখবে তড়িৎ বিশ্লেষণের জন্য আমরা একটা আমরা পাত্র নিই। এই পাত্রটা তৈরি হবে, এই পাত্রটা তৈরি হবে সীসা এমন কিছু বা প্লাস্টিক, যেমন না নিজে রিয়াকশন করে। পাত্রটা সীসার হইতে পারে, মানে কাঁচের পাত্র হইতে পারে, বা প্লাস্টিকেরও হইতে পারে, বা মাটির পাত্র হইলেও চলবে, যেমন না ও নিজে বিক্রিয়া করে। বুঝতে পারছো? সেই পাত্রে আমি কিছু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নেব। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি হতে পারে শোনো, এইখানে বারবার একটা কথা আসবে, তড়িৎ বিশ্লেষ্য মানে যারা তড়িৎ বিশ্লেষণ করে। তড়িৎ বিশ্লেষণ কাকে বলে ওটা আমি লাস্টে বলবো, আগে তুমি কাকে বলে না পড়ে আগে ব্যাপারটা বুঝো। জারণ বিজারণ যারা জানো তারা কিন্তু এটা ভালো বুঝবে। জারণ কাকে বলে? কোনো মৌল বা থেকে ইলেকট্রন যদি বেরিয়ে যায়, মৌল বা কোনো সিস্টেম থেকে যদি কোনো ইলেকট্রন বেরিয়ে যায় তখন তাকে বলে জালক। আর ইলেকট্রন যদি প্রবেশ করে তাকে বলে বিজারণ। ইলেকট্রনীয় মতবাদ অনুসারে জারণের সংজ্ঞা এটাই, ইলেকট্রন বাইর হয়ে গেছে তো জারণ, ইলেকট্রন প্রবেশ করছে তো বিজারণ।
তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আমরা নেব এনএসিএল, আমরা নিতে পারি সিএসিএল টু, আমরা নিতে পারি এলসিএল থ্রি, আমরা নিতে পারি এমজিবিআর টু, ম্যাগনেসিয়াম ব্রোমাইড, এইসব তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। যেগুলা এনএসিএল তুমি নিলে নুন, তো নুন তো কঠিন পদার্থ, ওইটা তো আয়নিত হবে না, কঠিন পদার্থ আয়নিত হয় না, শক্তভাবে ধরে রাখে এনএ প্লাস আর সিএল মাইনাস, এনএ প্লাস আর সিএল মাইনাস নিজেরাকে শক্ত করে ধরে রাখে, এটা একটা কঠিন যৌগ। কিন্তু এটাকে যদি হিট করে লিকুইড করে দিই, মানে ঝোল করে দিই এনএসিএল এর, গরম করে দিলে এটা ঝোল হয়ে যাবে, তখন ওইটা আমি এইখানে নিতে পারি, ওই ওই তরলটাকে বলবো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এটা সবসময় গলিত অবস্থায় থাকবে। মাথায় ঢুকছে কিছু? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নিতে পারি N A C L, C A C L two, sulphuric অ্যাসিডও নিতে পারি, এইচ টু এস ও ফোর নিতে পারি, এনএওএইচ নিতে পারি, কস্টিক সোডা নিতে পারি, কেওএইচ নিতে পারি, গাদা কিছু নিতে পারি। এইগুলা কি হিসাবে নেবো? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এটা কি অবস্থায় থাকবে? গলিত অবস্থায়, নিজে গলিত থাকবে। ধরো আমি এখানে শুধুমাত্র এনএসিএল নিয়েছি, কোনো আর নিই নেই, কথা বুঝবে। প্রথমে প্রথমে শুধু নিয়েছি কি মাও না এনএসিএল, গলিত অবস্থায় আছে, জলের সাথে গুলি নেই, ওই কনসেপশন নিও না, জল আলাদা জিনিস। এনএসিএল একটা ঝোল আছে এখানে, ধ্যান দিবে সবাই, বুঝতে পেরেছো নিশ্চয়ই। কি নিয়েছি? একটা পাত্র। পাত্রটা কী হবে? যে কোনো পাত্র নিলে চলবে না স্যার। এই পাত্রটি হচ্ছে ভোল্টামিটার। পাত্রটিকে তড়িৎ বিশ্লেষণের যে পাত্রে করা হয় সেই সিস্টেমটাকে পুরোটাকে ভোল্টামিটার বলা হয়। এবার আমি দুটি পাত নেব, একটি দণ্ড নেব, এইখানে একটা ধাতুর দণ্ড নিয়ে নেব, এইটাকে বলবো অ্যানোড, আর একটি দণ্ড নেব, একটাকে বলবো ক্যাথোড। এইটাকে বলবো anode, A N O D anode, আর এটাকে বলবো cathode, C H A cathode, T H O D cathode. এইটা আমি জেনারেলি এখন লিখি, কোনো একটা ধাতুর পাত্র নিতে পারো। আচ্ছা তুমি কোনো কিছু ধাতু লিও না, প্লাটিনাম লাও। প্লাটিনাম যদি লাও, দুটাই প্লাটিনাম, দুটাই কি লিখি মনে হয়? প্লাটিনাম। প্লাটিনাম নিলে এইটা সুবিধা, প্লাটিনাম বা গ্রাফাইট যদি লাও তাহলে ওরা নিজেরা বিক্রিয়া করবে না, নিজেরা কোনো ইলেকট্রন প্রোটন ছাড়বে না, ইলেকট্রন পরিবহন করবে। প্লাটিনাম ধাতু বটে, ইলেকট্রন পরিবহন করবে, গ্রাফাইটও অধাতু হইলেও পরিবহন করে, কিন্তু নিজেরা কোনো ইলেকট্রন দিবে নাই, পরিবহন করবে। যে ইলেকট্রনটা তুমি আগে দেবে সেই ইলেকট্রনটা অন্য কাউকে দিয়ে দেবো। ইলেকট্রন পরিবহন করে কিন্তু নিজেরা অত সহজে কেমিক্যাল রিয়াকশন করে না। কিংবা কপার বা জিঙ্ক যদি পাতলাও তাহলে নিজেরা বিক্রিয়া করে। সব সবই উদাহরণ আমি পড়াবো। এখন তুমি ধরে রাখো আমি কোনো কিছু বলা না থাকলে তড়িৎ বিশ্লেষ্য দুটা পাতে কি ধরবে? তড়িৎদ্বার। এগুলাকে বলা হয় তড়িৎদ্বার। একটাকে বলা হয় অ্যানোড, একটাকে বলা হয় ক্যাথোড। একটি কোড মনে রাখবে, পাও। এই কোডটি তুমি মনে রাখবে। পাও মানে কি? P for Positive, P for positive, A for anode, O for oxidation. Oxidation মানে জারণ। তার মানে তোমার পজিটিভ অ্যানোডটা যেখানে ব্যাটারির সঙ্গে যুক্ত করবো, এইটা ব্যাটারির সঙ্গে যুক্ত করব, এইটা এইখান থেকে তার দিয়ে আমি কোথায় যুক্ত করবো না, এটা তার দিয়ে কোথায় যুক্ত করব? ব্যাটারির পজিটিভ মেরুর সাথে, প্লাস। আর এইটাকে তার দিয়ে আমি কোথায় যুক্ত করব? ব্যাটারির নেগেটিভ মেরুর সঙ্গে। পজিটিভ মেরুর সঙ্গে কোন পাত্র যুক্ত হবে তড়িৎ বিশ্লেষণের সময়? অ্যানোড। মাথায় ঢুকাও এটা। তড়িৎ বিশ্লেষণের সময় পজিটিভ মেরুর সঙ্গে কে যুক্ত হবে মোনা? অ্যানোড। তাহলে নেগেটিভ মেরুর সঙ্গে ক্যাথোড। ওটার বলার দরকার নেই, একটাই মনে রাখো, ব্রেনটাকে প্রেসার দাও যে পজিটিভ মেরুর সঙ্গে কে যুক্ত হবে? অ্যানোড। কোডটা কি বটে? পাও। পজিটিভ অ্যানোড অক্সিডেশন, মানে এই দিকটাতে অক্সিডেশন হবে, জারণ হবে, তাহলে ওই দিকটা বিজারণ হবে। দুদিকটা তো মনে রাখার দরকার নেই, তুমি শুধু বাঁ দিকটা মনে রাখো। বাঁ দিকটাতে কী বললাম? পাও, পি এ ডাব্লিউ, এটা কোড। পায়ের তিনটা নাম। এবারে পি মানে তুমি যদি বলো পরিমল, এ মানে অনিল, তাহলে মুশকিল আছে। পি মানে পজিটিভ, এ মানে অ্যানোড, ও মানে অক্সিডেশন। অক্সিডেশনের বাংলা হচ্ছে জারণ, আর রিডাকশন মানে বিজারণ, এগুলো সবাই বুঝো নিশ্চয়। একসাথে রেডক্স বিক্রিয়া বলে, রেডক্স মানে জারণ বিজারণ একসাথে হয়, বুঝতে পারছো? অক্সিডেশন মানে কি? জারণ, ঠিক আছে, ঠিক, ওকে ড্যান্স। তাহলে অক্সিডেশন, রিডাকশন মানে বিজারণ। ইংরেজি টার্মসটা একটু মনে রাখবে, সুবিধা হবে। এইখানে যেমন এসআরপি, এসআরপির পুরো নাম কি বললাম? স্ট্যান্ডার্ড রিডাকশন পটেনশিয়াল, বিজারণ বিভব। বিজারণ বিভবের মান এই শ্রেণীটাতে নিচের দিকে বাড়ে, জারণ বিভবের মান এই শ্রেণীতে উপর দিকে বাড়ে। আরে বিজারণ বিভব নিচের দিকে বাড়লে তো জারণ বিভব উপর দিকে বাড়বে কি? উল্টা বটে। বিজারণে যা হয় জারণে তার উল্টা হয়, এই তো মাথায় ঢুকাও। বিজারণ যদি পূর্ব দিকে যায়, জারণ পশ্চিম দিকে যাবে। বিজারণ যদি আকাশের উপর দিকে ওঠে, জারণ কোন দিকে যাবে? পাতাল দিকে যাবে। বিজারণ জারণ সম্পূর্ণ উল্টা বটে। তোমার জারণে তোমাকে মূল জিনিস মনে রাখতে হবে, জারণ বিক্রিয়া ইলেকট্রন ছাড়ে, বিজারণ বিক্রিয়া ইলেকট্রন গ্রহণ করে, বাস। আর বাকি সব ভুলি যাও। অক্সিজেন যুক্ত, অক্সিজেন বা তার মতো কোনো তড়িৎ ঋণাত্মক মৌল যুক্ত হলে জারণ হলে বাদ দাও, বলে আল ছেলের জন্য বটে, ছোটো ছেলের জন্য বটে, এইটুকুটুকু এইটুকুটুকু বাচ্চাদের জন্য বটে এগুলা। বড় ছেলেদের জন্য সবসময় ইলেকট্রন বের হলে জারণ, আর ইলেকট্রন প্রবেশ করলে বিজারণ। মাথায় চাপাও যদি না চাপাইছ জীবনও। তাহলে এখানে কী নিয়েছি মোনা? গলিত দ্রবীভূত অবস্থায় এনএসিএল নিয়েছি। এই পাতটা কি মোনা? তড়িৎদ্বার। এই পাতটা কি তড়িৎদ্বারের? প্লাটিনাম। কিছু না বলা থাকলে কি পাত হবে মোনা? প্লাটিনাম। কিছু না বলা থাকলে তোমার আমাদের এটা রেওয়াজ এখন চলছে মার্কেটে, প্লাটিনাম। এই পাত্রও কি মোনা? প্লাটিনাম। এ কি নিজে বিক্রিয়া করে? না স্যার। বিক্রিয়া মানে ইলেকট্রন দেয় কি? না স্যার। দ্রবণে কি ইলেকট্রন চলে আসবে প্লাটিনাম থেকে? না, প্লাটিনাম ওইসব কিছু পাগলামি করে না, প্লাটিনাম করে না, গ্রাফাইট করে না। তাহলে আমরা প্লাটিনাম তড়িৎদ্বার আর গ্রাফাইট তড়িৎদ্বার যদি ব্যবহার করি তখন মনে রাখবেন নিউট্রাল করার জন্য করছি। ওরা নিজেরা কোনো রিয়েকশন করে না, যা করবে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ করবে। মানে এখানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে কি নিয়েছি আজকের বিক্রিয়ায়? এখন বিক্রিয়ায় কি নিয়েছি আমি? এনএসিএল। বলো তড়িৎ বিশ্লেষ্যভাবে কি নিয়েছি? এনএসিএল। পাত্রটা কিসের নিয়েছো? ধরো কাঁচের।
গলিত অবস্থায় আছে কোনটা? এনএসিএল। দুটা দণ্ড ভরেছি, কিসের দুটা দণ্ডই কি ধাতু দিয়ে তৈরি? প্লাটিনাম। একটাকে পজিটিভ মেরুর সঙ্গে যুক্ত করেছি, সেটি অ্যানোড, একটিকে নেগেটিভ মেরুর সঙ্গে যুক্ত করেছি, সেটি ক্যাথোড। এইটুকু মাথায় চাপাও, তার বেশি কথাও চাপাও না। আর এই শ্রেণীটা তুমি বাঁ দিকে টুকো, ধেড়া ধেড় বুঝে যাবে। সব ফটকা খেল ফটকা বাজি, ফটকা খেল ফটকা বাজি। দেখো এবারে তোমাকে বাবু দুটা বিক্রিয়া লিখতে হবে, পাও কোডটা তো মনে মনে থেকে গেল, তোমাকে দুটা বিক্রিয়া লিখতে হবে। তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নোটলা লিখে নাও, কোন কোন তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এনএসিএল, এরা সব তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাজে দেবে। তোমাকে বলবে কয়েকটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম লেখো, তখন তুমি বলবে কি বটে বল, এটার থেকে তুমি N A C L, C A C L two, sulphuric acid, copper sulphate, aluminium chloride, যে কোনো যৌগ, যে কোনো লবণ টাইপের যারা হয় তারা অ্যাসিডও ক্ষারও হইতে পারে, এনওএইচ আছে, কেওএইচ আছে, সালফিউরিক অ্যাসিড আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, সবাই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কেমন অবস্থায় থাকবে ভোল্টামিটারে? গলিত বা দ্রবীভূত। গলিত অবস্থা মানে কি নিজেই গলা থাকবে, আর কেউ মিশাল থাকবে না ওর সঙ্গে। যেমন এইখানে আমি কি নিয়েছি, এনএসিএল এর গলিত দ্রবণ, গলিত পদার্থ। কোনো সময় এনএসিএলটাকে আমি জলে গলেও দিতে পারি, দেখাবো পরের রিঅ্যাকশনে। আজ এখন করছি এইটা, তো এইটার আমি অ্যানোডে বিক্রিয়া লিখবো। দেখো অ্যানোডে বিক্রিয়া তোমার ইম্পর্টেন্ট হচ্ছে এই কাজটা করা, ভাষাটা কোনো হইলে সেটিংটা তো বুঝলে, সেটিংটা তো স্বীকার করবে ছবি এঁকে। অ্যানোডে বিক্রিয়া, অ্যানোডে বিক্রিয়া কী হবে তুমি সেটার দিকে ধ্যান দাও। দেখো অ্যানোডে বিক্রিয়া কী হয়েছে, দেখো প্রথমত মনে রাখবে কী নিয়েছো মোনা তুমি, এনএসিএল। কী নিয়েছো? এনএসিএল। এইটা ভেঙে যাবে এনএ প্লাস আর সিএল মাইনাস। কোথায় ভেঙে যাবে? এই গলিত অবস্থায়। গলিত অবস্থায় এনএসিএল একা থাকবে না, এনএ প্লাস এনএ প্লাস গাদা হয়ে আছে এখানে, সিএল মাইনাস সিএল মাইনাস দ্রবণে হয়ে আছে। এনএ প্লাস মানে এইটাও যদি বুঝাইতে হয় তাহলে তুমি সিক্সে কী করেছো, এনএ প্লাস মানে একটা ইলেকট্রন ত্যাগ করেছে, সিএল মাইনাস মানে কি একটা ইলেকট্রন এক্সট্রা আছে, আঠারোটা ইলেকট্রন আছে ওইটাতে, আর্গনের কাঠামো পাইছে। সোডিয়ামের নিকটতম নিষ্ক্রিয় মৌল নিয়ন, তো নিয়নের কাঠামো পাওয়ার জন্য একটা ইলেকট্রন ত্যাগ করে এনএ প্লাস হয়ে যায়, সিএল মাইনাস সিএল একটা ইলেকট্রন গ্রহণ করেছে। বুঝতে পেরেছো? এইবার শুনো, বলো এইটা ব্যাটারির কোন মেরুর সাথে যুক্ত করা আছে? বাঁ দিকেরটা, বাঁ দিকের প্লাটিনাম তড়িৎদ্বারটা কার সাথে যুক্ত করা আছে? ব্যাটারি পজিটিভ মেরুর সঙ্গে, এটাকে বলা হয় অ্যানোড। ডাইন দিকেরটা কি করা আছে? ব্যাটারির নেগেটিভ মেরুর সঙ্গে যুক্ত করা আছে, ওইটাকে বলে ক্যাথোড। অ্যানোড ক্যাথোড ধ্যান দাও, তড়িৎ বিশ্লেষণের সময় পজিটিভ মেরুর সঙ্গে জায়গায় যুক্ত করা থাকে অ্যানোড, পাও কোড থেকে মনে থাকবে। এদিকে কি বিক্রিয়া হবে? জারণ। এদিকে কি হবে? বিজারণ। পাও অক্সিডেশন, অক্সিডেশন হবে বাঁ দিকে। বাঁ দিকের কেসটা কোড কোড হয়েছে পাও, বাঁ দিকে পজিটিভ, পি মানে পজিটিভ, এ মানে অ্যানোড, ও মানে অক্সিডেশন। বাস, আর কোনো মনে রাখতে মনে, বাকি তুমি ডাইন দিকটা তাহলে বাকিটা হবে, এদিকে যা হয়েছে ওদিকে তার উল্টা হবে। এটা নেগেটিভ মেরুর সঙ্গে যুক্ত করা আছে ব্যাটারি, ওটা ক্যাথোড নাম, আর ওইটা বিজারণ হবে। জারণ হলেই তো বিরাট বিজারণ, ইলেকট্রন হিসাব রাখবে। তাহলে N A plus C L minus ভেঙে গেছে। এবার শুনো, দেখো এইটা প্লাস চার্জ পাইছে, কোনটা প্লাস চার্জ পাইছে মনে হয়?
অ্যানোড। তাহলে অ্যানোডের দিকে কোনগুলো যাবে বলো? মাইনাসগুলো যাবে না প্লাস? এটা তো প্লাস, এই এই পাঁচটা পুরাটা প্লাস হয়ে আছে এখন, ইয়ার নিজস্ব কোনো চার্জ নাই, কিন্তু ব্যাটারির প্লাসের সঙ্গে চার্জ করে দিয়েছো মানে প্লাস চার্জ, পুরাটা প্লাস, ধনাত্মক। তাহলে বলো এনএ প্লাস আর সিএল মাইনাস দ্রবণে আছে, কোনগুলো এইদিকে ভিড় করবে? এই পরে এটা প্লাস আছে, তাহলে কোনগুলো ভিড় করবে? এনএ প্লাসগুলো না সিএল মাইনাসগুলো? সিএল মাইনাস, ভেরি গুড। প্লাসের সঙ্গে তো মাইনাসের আকর্ষণ বাবা, চুম্বকের বিপরীত মেরু আকর্ষণ করে, প্লাস মাইনাস বরাবর আকর্ষণ। তাহলে এই তড়িৎদ্বারটাকে তুমি ব্যাটারির পজিটিভ মেরুর সঙ্গে যুক্ত করে দিয়েছো, তাহলে এনএ প্লাসগুলো না সিএল মাইনাসগুলো কোনগুলো এদিকে যাবে? এনএ সিএল মাইনাসগুলো, ও নিজেই তো প্লাস হয়ে আছে মোনা, বুঝতে পারছো না মোনা? ঠিক আছে, তাহলে এই দিকে যত সিএল মাইনাসগুলা ভিড় করবে, তুমি ধ্যান দাও, আস্তে আস্তে বুঝো, সব বুঝে যাবে, বুঝবে তো শিওর। তাহলে এইদিকে যত সিএল মাইনাসগুলা এসে পরে ভিড় করল, সিএল মাইনাসগুলা এই পাতের দিকে কেন আকর্ষণ হইল বলো তো? কারণ এই প্লাস পাত বটে, ব্যাটারির পজিটিভ মেরুর সঙ্গে যুক্ত করা আছে। আর এই দিকে যেটা ক্যাথোড বলেছি আমি, সেই দিকে কোনগুলো যাই পরে ভিড় করবে? যত এনএ প্লাসগুলো যাই পরে ভিড় করবে। বুঝতে পারছো না না পারছো? যত এনএ প্লাসগুলো যাই পরে কোন দিকে ভিড় করবে মনে? ব্যাটারির এই ক্যাথোড পাতের দিকে, ক্যাথোড তড়িৎদ্বারে। অ্যানোড তড়িৎদ্বারে কোনগুলো আসবে? সিএল মাইনাস। এই ক্ষেত্রে যেটা অ্যানোড প্লাস বটে তো মাইনাসগুলো যাবে, ক্যাথোড মাইনাস চার্জ আছে তো কোনগুলো যাবে? প্লাসগুলো যাবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? হ্যাঁ, বেশি বুঝার দরকার নেই, বুঝতে পেরে গেলে হ্যাঁ বলবে। এবারে অ্যানোডের রিয়াকশন হচ্ছে, দেখো অ্যানোডের রিয়াকশন হচ্ছে সিএল মাইনাস চলে গেছে, যেটা অ্যানোড পাত প্লাস হয়ে থাকে সেটা ইলেকট্রন খুঁজছে সিএল এর কাছে, সিএলকে বলছে ইলেকট্রন দাও, ইলেকট্রন দাও, ইলেকট্রন দাও, প্লাস হয়ে আছে, প্লাস মানে কি ইলেকট্রন কম আছে, তাহলে ইলেকট্রনটা দরকার, আর সিএল মাইনাস ইলেকট্রন এক্সট্রা আছে। ইলেকট্রনটি প্রদানও করিল, প্রদানও করিল, তাহলে হবে কি মোনা? সাদা সিএল। কি সিএল হবে? সাদা সিএল। কিন্তু সিএল অবস্থায়, সিএল তো একা পরমাণু অবস্থায় থাকে না, সিএল টু থাকে, জানো তো পারমাণবিকতা দুই, নিচের ক্লাসে পড়তে হবে। ক্লোরিনের সংকেত কি? সিএল টু। তাহলে এইখানে দু পিস করবে, তাহলে দু পিস ইলেকট্রন বের হবে, মাইনাস টুই, এটাও সিএল টু, কাজ শেষ। তাহলে এই সিএল টু গ্যাস হয়ে আর বিরাইতে থাকিবে, ভুড়ু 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 করে সে ক্লোরিন গ্যাস বেরাবে এখান থেকে, ক্লোরিন গ্যাস বেরাবে এখান থেকে। বুঝতে পারছো কথা? কোন পাত্র দিয়ে ক্লোরিন গ্যাস বেরাবে? কোন পাতের ধারে ধারে? অ্যানোড পাতের ধারে ধারে, প্লাটিনাম পাত দুটাই। আরে অ্যানোড তড়িৎদ্বারও প্লাটিনাম, ক্যাথোড তড়িৎদ্বারও প্লাটিনাম। প্লাটিনামের প্লাটিনাম আর গ্রাফাইট আর মাঠ নিলে কি সুবিধা? ওরা নিজেরা কোনো ইলেকট্রন দেয়া নেওয়া করে না। যদি কোনো পরীক্ষায় তড়িৎ বিশ্লেষ্য না বলা থাকে যে এই তড়িৎ বিশ্লেষ্য লাও, তড়িৎদ্বার বলা না থাকে তোমাকে, কোনো তড়িৎদ্বার উল্লেখ করে নাই, তাহলে তুমি প্লাটিনাম মারবে, ধরে নেবে প্লাটিনাম বটে। এটা সিস্টেম, এটা আমাদের কেমিস্ট্রি জগতের সিস্টেম। এবারে চলো এইদিকে কি হবে বলো।
অ্যানোডে বিক্রিয়া তুমি লিখে নিয়েছো, অ্যানোডে বিক্রিয়াটা লিখতেই ছিল ভয় পায়, ওইখানে ছিল বুঝতে লাগে। বলো তাহলে ইলেকট্রন বেরিয়েছে তো এটা কি বিক্রিয়া? এইটা হচ্ছে অক্সিডেশন। বাংলা লিখে দেবো নাকি? এইটাই তো অক্সিডেশন মোনা, এইটাই তো জারণ মোনা, বুঝতে পেরেছ? চলো এবারে নেক্সট, বলো এবার ক্যাথোডের রিয়াকশন লিখবো। বলো ক্যাথোডে বিক্রিয়া, অ্যানোডে বিক্রিয়া হয়ে গেল, ক্যাথোডে বিক্রিয়া। তড়িৎ বিশ্লেষণের ভাষাটা মেন লয়। তুমি তো ইয়ার আগে শুধু সেটিং করেছো, পরীক্ষা টাইপের বটে একটা। কী নিয়েছিলে? একটা পাত্র নিয়েছিলে, পাত্রটা কিসের হবে? সীসার, ছাড়ো অন্য কিছু অপশান নিও না, সীসা। তড়িৎ দুটা কিসের নিয়েছো? প্লাটিনামের। গলিত অবস্থায় কী নিয়েছো? এনএসিএল। ব্যাটারির, এইটুকু তো কথা, একটা ব্যাটারির তার দিয়ে যুক্ত করেছি একটা প্লাটিনাম পাতকে, বাঁ দিকেরটাকে পজিটিভ মেরু, বাঁ দিকেরটাকে পজিটিভ মেরু নেবে। এটা এটা তুমি সিস্টেম চেঞ্জ করবে না। তুমি কোনোদিন বলবে স্যার এই দিকেরটা প্লাস দিচ্ছি, স্টাইল মারতে যাও না, ভুল হবে। যুগ পরম্পরা, যুগ যুগ ধরে যেটা চলে এসছে সেটা তুমি চালাও, পরম্পরা, বংশ পরম্পরায় যেটা চলছে। মার্কেটে তুমি নতুন কিছু করতে যাও না, অনেক সময় পড়াশোনাতে নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে যাও না। যুগ যুগ ধরে যেটা চলে এসছে সেটাই চলুক, জনগণ চলছে চলুক, জাতীয় সঙ্গীত চেঞ্জ করো না, কথাটা বুঝতেছ? তেমনি এলা চলছে চলুক, বাঁ দিকেই পজিটিভ যুক্ত করবে বেশি ছাড়ো। তাহলে এই দিকে ক্যাথোডে বলো এনএ প্লাসগুলো যাবে, এনএ প্লাসগুলো যাবে, ও বাবা ইলেকট্রন লিবে, ও তো ইলেকট্রন খুঁজে বলছে, হ্যাঁ ইলেকট্রন দিবে কত, তো এটা নেগেটিভ মেরুর সঙ্গে যুক্ত করা আছে। নেগেটিভ মেরুর সঙ্গে যুক্ত করা মানে কি? গাজে ইলেকট্রন আছে, আর প্লাটিনামের নিজের ইলেকট্রন লয়, ওই নেগেটিভ পাতের ইলেকট্রনগুলোকে নিয়ে আসে, ইলেকট্রন বহন করতে পারে। এইটা বোঝার চেষ্টা করবে, প্লাটিনামের নিজের ইলেকট্রন ও দিবে কোনায় লিবে কোনায়, কিন্তু ইলেকট্রন যদি দেয় তো পরিবহন করে দিবে, বলেছি তোমাকে। অন্য কেউ যদি ওকে ইলেকট্রন দেয় সেই ইলেকট্রনটা বলে হ্যাঁ তুমি লাও না, বা অন্য কেউ যদি দেয় তো ও পরিবহন করে দিবে ইলেকট্রন, ইলেকট্রন পরিবহন করে কিন্তু নিজে ইলেকট্রন খরচ করে না। কে? প্লাটিনাম। প্লাটিনাম বাবু চুপচাপ থাকে, কপার জিঙ্ক অল্প উঁচকের ঘা করে, ও নিজেই সালা বলে হ্যাঁ ইলেকট্রন দেয়, কেউ দিছে না দিছে পরের কথা, আমাকে লে তুই কেসটা বুঝছো। কিন্তু প্লাটিনাম বলছে ইলেকট্রন দিচ্ছে, হ্যাঁ নেগেটিভ মেরুর সঙ্গে যুক্ত করা আছে, ইলেকট্রনের সোর্স গাদা, সোডিয়ামকে ইলেকট্রন দিবে, কিন্তু দুটো ইলেকট্রন ছাড়িয়েছিল এই পাতটা, তুমি এইখানেও দুটো ইলেকট্রন জয়েন করাবে, ইলেকট্রনটা যেমন মিলেই যায়, ব্যালেন্স যেমন ঠিক থাকে। তাহলে বলো এইখানেও তুমি দুটো ইলেকট্রন লাও, তাহলে দুটো সোডিয়াম লাও, তাহলে এখানে কী হবে? সোডিয়ামের তো আর এনএ টু হয় না, টু এনএ লিখবে। সোডিয়াম তো পারমাণবিকতা দুই লয়, এনএ টু লেখা যাবে না, টু এনএ লিখবে, আগে দিকে টু লিখবে, আগে দিকে টু মানে দুটো পরমাণু, আর সিএল টু লিখলে মানে একটি অণু হয়ে গেছে। অণু পরমাণু যদি নিচে বুঝেছো সিক্সে, সিক্সে সিক্সে তোমার এই ক্লাসগুলো ছিল। আজকে তোমাকে আমি কি টেনে এইটা বুঝাবো না যে সিএল টু কেনে হইলো, এনএ কেনে থাকলো, এটা কেনে এনএ টু হইলো না, সেটা তোমার সিক্সের গ্যাপ। সিক্সে তুমি পড়াশোনা কম করেছো, অন্য কিছু করেছো, একটু পাখি দেখিছো বেশি। তো টু এন এ প্লাস আর দুটো ইলেকট্রন জয়েন হইলো, টু এন এ হয়ে গেল। তাহলে বলো এখানে ইলেকট্রন কী হইলো? যুক্ত হইলো। তাহলে ইলেকট্রন যুক্ত হইলে এটা কি হইলো মোনা?
রিডাকশন মানে বাংলা কি? বিজারণ। ইলেকট্রন যুক্ত হয়েছে মানে বিজারণ। দেখো এখানে দুটো ইলেকট্রন বেরিয়েছে, এখানে দুটো ইলেকট্রন ঢুকিয়েছে। শোনো, অনেকে অনেক ছেলে ইলেকট্রনটা ওইদিকে লেখে, অমনি করতে যাও না, আমি যেমনভাবে লিখছি তেমনিভাবে সহজ লিখবে। ইলেকট্রনটা এদিকেই বিয়োগ করবে, যুক্ত হবার সময় বাঁ দিকেই যুক্ত করবে, ডান দিকটা ফাঁকা রাখো। কোনো কোনো বইয়ে এই ইলেকট্রনটাকে ওইদিকে যোগ করা থাকে ক্লোরিনের দিকে, ওইখানে তুমি কষ্ট পাবে, এইটাতে আরাম পাবে। আরাম আরাম বলে একটা জিনিস আছে, তার পরম্পরায় চেঞ্জ করছে, চেঞ্জ করতে যাও না। তুমি বলবে স্যার আমি ওদিকে দুটো ইলেকট্রন যোগ করি স্যার, আপনি এদিকে করলেন, করো করো, কন্ট্রোল করতে পারলে হয়েছে, ভুল কিছু নয়, কন্ট্রোল করতে পারলে হয়েছে। তুমি যদি কন্ট্রোল করতে পারবে তো করবে। এই গেল অ্যানোডে বিক্রিয়া, এই গেল ক্যাথোডে করে। আশা করি সব স্টুডেন্ট বুঝতে পেরে গেছে। এইটুকুই তোমার কাজ, আর বেশি কোনো কাজ নাই। অ্যানোডে বিক্রিয়া, ক্যাথোডে বিক্রিয়ার মূল যেটা তড়িৎ বিশ্লেষণ নেবে তার N A plus Cl minus করে নিতে হবে, ঠিক আছে? চলো ধরা ধরে আরও চেঞ্জ করছে, শুধুমাত্র এই সিস্টেমটাই থাকছে, আমি তড়িৎ বিশ্লেষ্য পদার্থটা চেঞ্জ করছি। প্লাটিনামে লিখছি, এখন প্লাটিনাম দিয়ে চলছে এই ক্লাসটা। নেক্সট ক্লাসে আরও তড়িৎ বিশ্লেষণ ওয়ান দিয়েছি তো, তড়িৎ বিশ্লেষণ টু দেবো, থ্রি দেবো, ফোর দেবো, সাত দেবো, সব ক্লাস দেখবে এইটের স্টুডেন্ট। টুয়েলভের স্টুডেন্ট যা বুঝবে তুমিও তা বুঝবে, শুধু টুয়েলভের স্টুডেন্ট এক্সট্রা আরও অঙ্ক করবে, তোমাকে অঙ্ক করা করার দরকার নাই। থিওরিটা তুমি যা বুঝবে ও তা বুঝবে, বুঝতে পেরেছো? টেনের স্টুডেন্ট অঙ্কটাও করার দরকার নেই, ওদেরও এইটাই কাজ, এইটা যা কাজ টেনেও তাই কাজ। এইটা মাত্র একটাই একটাই পরীক্ষা আছে আমি দেখলাম, এই এইটা এইট ক্লাসে আছে, এইট ক্লাসের বইয়ে, এটা টেন ক্লাসও আছে, ঠিক আছে? কিন্তু ভালো করে লেখা নাই, তোমাকে লিখতে হবে। প্রথমে সেটিংটা বুঝলে, সেটিংটাতে এক বর্ণনা এক লাইন হবে। কি কি সেটিং নিয়েছো বলো? চার লাইনে সেটিং শেষ। একটা পাত্র নিয়েছি, পাত্রটা কিসের তৈরি? সিসার। নিজের ভাষায় লেখো, বই থেকে হেল্প লিও না, বইয়ে কিন্তু আগডুম বাগডুম লেখা আছে। একটা প্লাটিনাম পাত নিয়েছি দুটা, একটা ব্যাটারির পজিটিভ মেরুর সঙ্গে যুক্ত করেছি, ওইটির নাম অ্যানোড, একটি নেগেটিভ মেরুর সঙ্গে যুক্ত করেছি, ওইটির নাম ক্যাথোড। একটি লয়, বাঁ দিকেরটি। এনএসিএল গলিত অবস্থায় নিয়েছি, জল দিয়ে আছে কি না স্যার? এনএসিএল তো গোলা আছে, কি করে গোলা আছে সেটা তোমার ব্যাপার নয়। Na plus Cl minus, এবারে হয়ে গেল বাস, ওইটুকু সেটিং। সেটিংটা তোমার বড় কথা নয়। পাত্র কি নিয়েছো? কাঁচের পাত্র নিয়েছো। তুমি বলবে স্যার গ্রাফাইট উলিয়ে যাবে, ইয়ে উলিয়ে যাবে, তো লিখো না এখন, একটাই নাও না, তিনটা নেবে নাকি তুমি? আমি তোমাকে বুঝা বললাম কেমন পাত্র নেবে যেটা বিক্রিয়া করে না। পাত্রটাই তুমি নিয়ে নিলে রূপা বা জিঙ্কের, ও নিজেই বিক্রিয়া করবে, পাত্রটাই বিক্রিয়া করবে, ও সালা ইলেকট্রন দিবে উল্টা। মাথায় ঢুকছে কিছু? সেই জন্য তুমি পাত্রটি এমন নেবে, পাত্রটি আর প্লাটিনাম তড়িৎদ্বার, গ্রাফাইট তড়িৎদ্বারও হইতেও, কিন্তু লিও না, প্লাটিনাম তড়িৎদ্বার নেবে। এইবার তুমি শুধু এই রিয়াকশনটা লিখে দিবে, বাস গল্প শেষ, লেখার বেশি কিছু না। আর এই ছবিটা সাইডে থাকবে। ধাতু সক্রিয়তা শ্রেণী এখন কোনো কাজ নাই, পরে কাজ আছে। ধাতুর সক্রিয়তা শ্রেণী পরে কাজ আছে, যখন আমি জলে গুলবো এটাকে, তখন এক গাদা আয়ন হবে, তখন চারটে আয়ন, কে যাবে কেন ওটা, কে ক্যাথোডে যাবে, প্রায়োরিটি কে পাবে, ওটা পরের ক্লাসে বুঝাবো, আজকের ক্লাসে না। কথার বুঝতে হচ্ছে কি বললাম? চলো ওকে।
এইবারে স্যার যদি তুমি এইটা এনএসিএল না হয়ে অন্য কিছু থাকে, শুধু এইটা মুছো, এইটা মুছো আর এইটা মুছো। দেখো এবার তুমি তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলো এইখানে নিয়ে নিয়েছো, কি নিয়েছো? ধরো ম্যাগনেসিয়াম ব্রোমাইড নিয়েছো, magnesium bromide M G B R two, জানেন তো সবাই ব্রোমিন পঁয়ত্রিশ নম্বর মৌল যোজ্যতা এক, আর ম্যাগনেসিয়াম বারো নম্বর মৌল যোজ্যতা দুই, তাহলে সংকেত হবে এমজি বিআর টু। ছোটোর সময় সংকেত লেখায়, সিক্সে সংকেত লেখাই আমি রোজ। সংকেত তুমি যদি সিক্সে না শিখেছো স্যার, তাহলে কষ্ট করে এইটে টেনে পড়বে, তোমার পড়াশোনা হবে না তোমার দ্বারা কেমিস্ট্রি, সোজা কথা। শুনতে খারাপ লাগলেও বাস্তব সত্য, সবাই বিভিন্ন কাজ আছে দেশে, সেই কাজ করো। তাহলে এইটা কী হবে? এমজি ডবল প্লাস আর টু বিআর মাইনাস, আয়নিত অবস্থা হয়ে গেল, দুটা ব্রোমিন আছে কিন্তু একটা মাইনাস, আর এমজি একাই দুটা প্লাস, বারো নম্বর মূল আয়নিত হয়ে গেল। বলো কোন কোনটা যাবে অ্যানোডে আর কোন কোনটা যাবে ক্যাথোডে? এখানে ব্রোমিন যাবে ক্যাথোডে, তাহলে ব্রোমিনগুলো যদি ক্যাথোডে অ্যানোডে যায়, সরি ব্রোমিন যাবে অ্যানোডে, তাহলে ব্রোমিনগুলো অ্যানোডে, ব্রোমিন মাইনাস আছে, তাহলে সেক্ষেত্রে ব্রোমিন অ্যানোডে যাবে, তাহলে তোমার কি লিখবে? ব্রোমিন চলে গেল অ্যানোডে, ইলেকট্রন ছাড়লেও হবে কি মোনা? বিআর মাইনাস ইলেকট্রন ছাড়িয়ে দিল, ইলেকট্রন ছাড়লে কী হবে? বিআর হয়ে যাবে। কিন্তু ব্রোমিন বিআর হয় না, তখন এখানে দুটা ইলেকট্রন, এখানেও দুটা ইলেকট্রন, আগের মতন কেস, তাহলে বিআর টু। অ্যানোডে কী হয়েছে? ইলেকট্রন ছাড়ছে মানে অক্সিডেশন। কোন আয়নগুলো অ্যানোডে গেছে? ব্রোমিন মাইনাসগুলা। তাহলে বলো ক্যাথোডে কে যাবে? ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম ডবল প্লাস ক্যাথোডে যাবে, এ দুটা ইলেকট্রন নিবে, কারণ ইলেকট্রনের গাদা সোর্স আছে ক্যাথোডে, সমান টু এমজি হয়ে যাবে। বাস, এটা বিজারণ, এটা জারণ। তোমাকে যদি বলে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, তাও তুমি পারবে, আগে আয়নিত করে নেবে অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে। এল ট্রিপল প্লাস জানো তো, অ্যালুমিনিয়ামের যোজ্যতা তিন, তিনটা প্লাস হবে, আর ক্লোরিনের একটি মাইনাস, কিন্তু তিনটা ক্লোরিন থাকবে। দেখাই দিচ্ছি ওইটাও, ধড়া ধড়া ধড় ঝট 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 রিয়াকশন লিখতে হবে তোমাকে, ঝট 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 ঝট। এইটা গেলে এমজি বিআর টু, সবাই টুকে নেবে। আরও গাদা গাদা থাকতে পারে, ধরো তোমাকে দিয়েছে এইটাতেই অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সংকেত জানতে হবে এল সিএল থ্রি। আয়নিত অবস্থায় কী হবে বাবা? অ্যালুমিনিয়াম ট্রিপল প্লাস, তিনটা ক্লোরিন একটি মাইনাস, দেখো প্লাস তিনটা মাইনাস তিনটা, অ্যানোডে কোনগুলো যাবে? ক্লোরিন মাইনাস। তাহলে ক্লোরিন মাইনাস যদি অ্যানোডে যায়, ইলেকট্রন ছাড়িয়ে হবে ক্লোরিন পরমাণু, কিন্তু ক্লোরিন পরমাণু থাকে না, তাহলে এটা তুমি তিনটা পরমাণু দেবে, তিনটা ত্যাগ করবে, এখানে ক্লোরিন ছটা হবে মোট, কিন্তু এখন তুমি আমি তিনটাই লিখছি, হ্যাঁ অ্যাকচুয়াল ক্লোরিন দুটা বেশি হয় না তো তিনটা, তাহলে এখান থেকে তিনটা যদি করতে যাও তাহলে এখানে তিনটা পরমাণু, মোট ছটা পরমাণু, ছটা পরমাণু থেকে ছটা ইলেকট্রন বার করতে হবে, তাছাড়া তুমি সেটিং করতে পারবে না। তাহলে বলো অ্যালুমিনিয়ামও ছটা গ্রহণ করবে, তাহলে বলো কটা অ্যালুমিনিয়াম আছে? অ্যালুমিনিয়াম একটাতে আছে তিনটা প্লাস, ও ছটা ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে অ্যালুমিনিয়াম এটা টু এল হবে, এইখানেও টু হবে, তবে ছটা ইলেকট্রন বেরিয়েছে, ছটা ইলেকট্রন ঢুকছে, এভাবে এটা ব্যালেন্স করতে হবে। ছটা ছটা হবে কি না? মিনিমাম ছটা, তিনটাতে তুমি ক্লোরিন টু সিএল সিএল টু আনতে লাগবে, করে দেখবে, প্র্যাকটিস করে দেখবে। তাহলে আমি আজকে তিনটা তড়িৎ বিশ্লেষণ আলাদা আলাদা নিয়ে তোমাকে বুঝাইলাম অ্যানোড ক্যাথোড রিয়েকশন কী কী নিলাম। ফার্স্ট বার এনএসিএল নিয়েছিলাম, সিস্টেম সব একই। তোমাকে যদি বলো এমজিবিআর টু দিয়ে করো তাও করে দেবো, তোমাকে যদি বলো এলসিএল থ্রি দিয়ে বলো তাও করে দেবো, তোমাকে যদি বলো সালফিউরিক অ্যাসিড দিয়ে করো আমি তাও করে দেবো। কথা বুঝতে পারছো? সালফিউরিক অ্যাসিডও করে দেবো, Sulphuric acid H two plus আর এসও ফোর মাইনাস হবে, এসও ফোর মাইনাসগুলো এদিকে যাবে, এসও টু গ্যাস হয়ে বেরাবে, আর হাইড্রোজেনগুলো এদিকে হোক ও গ্যাস হয়ে বেরাবে। আর এখানে বলবো ধাতুটা কী হবে, কোনো বিরাতে হবে না, ধাতুটা এই এইটার সঙ্গে চিটাই থাকবে, প্লাটিনামটার সঙ্গে চিটাই চিটাই যাবে, মানে প্লাটিনামটার সঙ্গে অল্প লাগিয়ে লেগে যাবে অ্যালুমিনিয়ামের কেসটা, বুঝছো? অ্যালুমিনিয়াম তো ধাতু হয়ে গেছে না, অ্যালুমিনিয়াম তো আর গ্যাস হয়ে বেরাবে কি নাই, তাহলে অ্যালুমিনিয়ামটা এই এই প্লাটিনাম পাত্রতে আস্তে আস্তে মানে লেপবে, লেপন হবে ওইটা, প্রলেপ লেগে যাবে অ্যালুমিনিয়ামের। আর এইটা তো গ্যাস হয়ে বেরিয়ে যাবে ক্লোরিন, ব্লিচিং পাউডারের গন্ধ পাবে পুরা। এই গেল তড়িৎ বিশ্লেষণের প্রথম ক্লাস। এটাতে আমি সাধারণত বুঝাইলাম গলিত গলিত কোনো তড়িৎ বিশ্লেষণ পদার্থ নিচে একটাই, আর প্লাটিনাম তড়িৎদ্বার ইউজ করেছিলাম। এইটা একটা সিস্টেম, কিছু না বলা থাকলে প্লাটিনাম। নেক্সট আমি আরও ক্লাস আসবে, সেই ক্লাসে আমি তোমাকে দেখাবো কি করে তামা, এইখানে জিঙ্কের পাত নেবো, এখানে তামার পাত নেবো, আর গলিত অবস্থায় নেবো। ক্লাস দেখবে ইউটিউবে আসবে, ঠিক আছে? এটা তো প্রাথমিক ক্লাস, এটা ক্লাস সব ক্লাসে এটা শুরু। তড়িৎ বিশ্লেষণ এক নম্বর, আমি তড়িৎ বিশ্লেষণের পাঁচটা ক্লাস দিয়ে সব বুঝিয়ে দেবো তোমাকে। ক্লাসগুলো অবশ্যই দেখবে সবাই, খাতায় রিয়েকশন লিখবে। আজকে মোট কটা জিনিস করাইলাম বলো তো? তিনটা। তুমি তিনটা আলাদা আলাদা খাতায় টুকবে, তিনটা পাতাতে লেখা হবে না, এক পাতা ভরবে নাই। তোমার যদি একটা সাদা খাতা থাকে, এটা চট করে যাই বাড়িতে লিখবে সাথে সাথে। আর আমি কোনো লেখাই নাই, নোটস করাই নাই, ভাষাটা তুমি লিখবে, এইখানে ছবিটা দিবে, শ্রেণীটাও লেখা থাকবে। শ্রেণীটা এখানে কোনো কাজ নাই, শ্রেণীটার এখন কাজ নাই, নেক্সট ক্লাসে কাজ আছে, যখন আমি গলি দ্রবীভূত নেবো। তাহলে তুমি ছবিটা এঁকে পরে কী কী সাজায় সাজাইলে এটা লিখবি যে প্রথমে একটা দশ সীসার তড়িৎদ্বার নিলাম, যেখানে এনএসিএল গলিত বা এলসিএল থ্রি অ্যালুমিনিয়াম ক্লোরাইড দিলাম গলিত অবস্থায়। একটা কি প্লাটিনাম পাত দুটা নিয়েছি দণ্ড, একটা পাতকে কোথায় যুক্ত করেছি নেগেটিভ, সেটার নাম অ্যানোড, বাঁ দিকে আছে, একটাকে অ্যানোডটাকে পজিটিভ আর ক্যাথোডটাকে নেগেটিভ, পাও কোডটা মাথায় রেখবে, বাস হয়ে গেল, আর কিছু না। এবার তুমি লিখবে বিক্রিয়াটা, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের প্রথম বিক্রিয়াটা লিখবে L triple plus Cl minus, তারপরে অ্যানোডে বিক্রিয়া, ক্যাথোডে বিক্রিয়া, এইটুকু তোমার কাজ। ওটাকে গণনা বলে পয়েন্ট করবে, ওই যেটা বিক্রিয়া তিনটা লিখছো সেটা গণনা, এইটাকে লিখে দেবে জারণ, ওইটা লিখে দিবে বিজারণ, ক্যাথোডে বিজারণ, অ্যানোডে জারণ। ওখানে ইলেকট্রন ছাড়ছে, এখানে ইলেকট্রন গ্রহণ করছে, ইলেকট্রন ছাড়লে জারণ হয়, আর কিছু পড়ার দরকার নেই। আর এইটুকু, তার মানে এইটুকুর মধ্যে লেখা হয়ে যাবে। কিন্তু এই পাতাটা আর লিখো না, এই পাতাটা আর লিখো না। অ্যালুমিনিয়াম ক্লোরাইড নিয়ে করলে এখানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড নিয়ে করবে একই, আরও সেটিংটা লিখবে, সেটিংটাও তুমি লিখবে, কারণ ভাষা বাড়বে, জ্ঞান বাড়বে, যতবার প্র্যাকটিস করবে ততবার। তিনটাই আমি খাতা চেক করবো সবাই। যারা আমার সাথে অনলাইনে যুক্ত আছে তারা অনলাইনেই আমাকে হোয়াটসঅ্যাপের খাতা দেখাবে, ঠিক আছে? এই তিনটা সবার কাজ, টুয়েলভের স্টুডেন্টদেরও কাজ এইটা। টুয়েলভের স্টুডেন্টরাও যদি ইলেকট্রোকেমিস্ট্রি আমার সাথে করতে চাও, পুরো ক্লাসটা দেবো, সব অঙ্কই করে দেবো, পুরোপুরি তোমাকে মাইতির বইটার অঙ্ক সব করে দেবো যত আছে লেসেনে। তো সবাই সাথে থাকবে, ক্লাসটা ফলো করবে অবশ্যই। ওকে।